আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমি আমার বন্ধু বান্ধব অনেকের কাছেই শুনেছি যে স্বামী স্ত্রী একজন আরেকজনের উপরে উঠে যদি মিলন করে তাহলে নাকি দুইটি ক্ষতি হয়। তো এই দুইটি ক্ষতি কি, যদি আমাকে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, আজকের ভিডিওতে জানাবো স্বামী স্ত্রী একজন আরেকজনের উপর উঠে সহবাস করলে শরীর ও সম্পর্কের কি বড় দুইটি ক্ষতি হতে পারে এ বিষয় নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ইসলাম আমাদের যৌন জীবনের শালীনতা ও নিয়ম মেনে চলতে শিক্ষা দিয়েছে। স্বামী স্ত্রী একে অপরের অধিকার পূরণ করবে ভালোবাসা আর সম্মানের মাধ্যমে। কিন্তু অনেকেই অজ্ঞানবশত এমন ভঙ্গিমা বেছে নেয় যেখানে একজন আরেকজনের পুরো শরীরের উপর উঠে মিলন করেন, যা ইসলামিক শালীনতার সাথে যায় না এবং এতে হতে পারে ভয়াবহ দুটি ক্ষতি। তো চলুন এই দুটি ক্ষতি সম্পর্কে আজকে জেনে নেই। প্রিয় দর্শক, প্রথম ক্ষতি যেটি সেটি হচ্ছে শারীরিক ক্ষতি। যখন একজন সম্পূর্ণভাবে আরেকজনের উপরে উঠে শুয়ে সহবাস করে, বিশেষত স্ত্রীর পুরো ওজন স্বামীর বুকে চলে গেলে বা উল্টো হলে শ্বাসকষ্ট ও বুকের উপর অতিরিক্ত চাপের কারণে হঠাৎ শারীরিক ক্ষতি হতে পারে। এমনকি কারো উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা থাকলে বা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। ডাক্তাররাও এটি অস্বাস্থ্যকর অবস্থান মনে করেন। দ্বিতীয় নম্বরে যে ক্ষতিটি হয় সেটি হচ্ছে সম্পর্কের ক্ষতি বা অশালীনতা। এভাবে সহবাস করলে অনেক সময় শারীরিক আর মানসিক আরামের পরিবর্তে এক ধরনের অস্বস্তি তৈরি হয়। দাম্পত্য জীবন ধীরে ধীরে বিরক্তি তৈরি হয় এবং এতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নষ্ট হতে পারে। ইসলাম এমন অশালীন পদ্ধতি নিরুৎসাহিত করে, কারণ এতে পশুর মতো আচরণের ঝুঁকি থাকে, যা সম্পর্কের পবিত্রতার বদলে কুপ্রবৃত্তির দিকে ঠেলে দেয়। তো প্রিয় ভাই বোনেরা, দাম্পত্য জীবন ভালোবাসা, সম্মান আর শান্তির জন্য। তাই সহবাসের সময় একে অপরের দয়া দেখানো এবং স্বাভাবিক আরামদায়ক পদ্ধতি অনুসরণ করা উচিত, যাতে উভয়ের দাম্পত্য সুখ অটুট থাকে এবং শারীরিক ক্ষতির ঝুঁকি এড়িয়ে যাওয়া যায়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং আপনার যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।